হজ নিয়ে যারা ব্যবসা করে তারা এই জাতের নিকৃষ্ট কুলাঙ্গার। বাংলাদেশে অনেক হজ এজেন্সি আছে, অধিকাংশ হজ এজেন্সিগুলো চালায় দেখবেন হুজুররা, অনেক বড় বড় আল্লামারা, অনেক বড় বড় আল্লামা আছে। অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, আলেম নামের এই সকল দাজ্জালরা যারা হজ নিয়ে ব্যবসা করে তাদেরকে বলতে চাই, এরা পৃথিবীতে ব্যবসা করার মতো আর কিছু পায় না। হজ নিয়ে ব্যবসা করতে হয় এতদিন সাত লাখ টাকা আট লাখ টাকা হজ করতে খরচ হতো, এখন কি করে দুই লাখ টাকায় হজ করা যাবে? উমরা করতে গেলে এক লক্ষ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, এখন কিভাবে চল্লিশ হাজার টাকায় মানুষ উমরা করতে পারবে? যদিও আমি এই বিষয়টা ক্যামেরার বাইরে অন্য সময় আরো জঘন্যভাবে বলি, ক্যামেরার সামনে হয়তো সেই জঘন্য ভাষা ব্যবহার করতে পারছি না, তারপরে বলছি হজের ব্যবসা যারা করে এরা এই জাতির নিকৃষ্ট কুলাঙ্গার, এরা আলেম নামের কলঙ্ক। বাংলাদেশের যতগুলো হজ এজেন্সি আছে, কোনো হজ এজেন্সির সাথে যদি কোনো আলেম জড়িত থাকে, কোনো হজ এজেন্সির সাথে যদি কোনো আলেম জড়িত থাকে, তাহলে মনে করবেন এটা আলেম না, এটা হলো এ জাতির দাজ্জাল। এটা দাজ্জাল, এটা দাজ্জালের চাইতে নিকৃষ্ট। হজ করতে গেলে বুঝবেন, কিংবা হজে যদি আপনি একবার যান তাহলে আপনার অভিজ্ঞতা হবে এরা মানুষের সাথে কি পরিমাণ জুলুম আর নির্যাতন করে। ওই বিষয়টা আপাতত বাদ দিলাম। হজে খরচ হবে কত টাকা? যত টাকা হজে খরচ হবে তত টাকাই তো নেওয়া উচিত, কিন্তু এরা হাজিদের টাকা দিয়ে ব্যবসা করে। আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা বলি। আমার খুব কাছের মানুষ, খুব কাছের তিনজন লোক হজ করতে গিয়েছে, তারা হজ থেকে ফিরে আসছে। একদিন ঘটনাক্রমে ওই হজ এজেন্সির মালিকের সাথে আমার দেখা হয়েছে। কৌশল বিনিময় হওয়ার পরে তিনি আমাকে অফার করেছেন তারা অফিসে যেতে। অফিস কোথায়? ঢাকা পল্টনে। আমাকে ইনভাইট করেছে যাওয়ার জন্য, আমি গেলাম। কথা হওয়ার এক পর্যায়ে তিনি আমাকে বললেন যে আমি হজ যাত্রী কালেকশন করতাম। মানে সেটা হলো কেমন যে কোনো ব্যক্তি হজ করবে এমন যদি কোনো নিউজ পাওয়া যায় যে ওই ব্যক্তি হজ করবে, তাহলে তার সাথে কন্ট্যাক্ট করা বা তার কাছে যাওয়া, তাকে দাওয়াত দেওয়া যে এখানে একটা হজ এজেন্সি আছে, এরা ভালো, এদের বিভিন্ন গুণগান প্রশংসা করা, আমার আত্মীয়স্বজন গিয়েছে, এই সকল বিষয়গুলো তাকে জানানো বা ঠিক করা। তো এতে আমার কি ফায়দা? তা আমি জিজ্ঞাসা করলাম যে এতে আমার কি লাভ? তখন তিনি বললেন যে আপনি চাকরি করে মাসে কত ইনকাম করেন? তা আমি একটা অ্যামাউন্টের কথা বললাম। তখন তিনি আমাকে তিন গুণ অফার করলেন, যদি আপনি আমাকে একজন হাজির সাহেব দিতে পারেন, আপনি যেই টাকা বেতন পান তার তিন গুণ দিব। আমি তো অবাক হয়ে গেলাম। আমার বেতনের তিন গুণ যদি সে আমাকে দেয় একজন মাত্র হাজির সাহেব দেওয়ার কারণে, তাহলে সে কি পরিমাণ লাভ করে? পরে জানলাম যে ঢাকা শহরে ওই আল্লামার তিনটা বাড়ি আছে, গাড়ি আছে, সে বিলাসবহুল গাড়িতে চলেন, তার ছেলে মেয়েদের নামে সে অনেক সম্পদ কিনেছেন। চোদ্দ পনেরো বছর একটা হজ এজেন্সি চালিয়ে সে ঢাকা শহরে তিনটা বাড়ি কিনেছেন, অনেক জায়গা জমির মালিক, অনেক সম্পদের মালিক হয়ে গেছেন। এই জন্য বলি, হজ ব্যবসা যারা করে তাদেরকে বড় আল্লামা ভাবার কোনো সুযোগ নেই। সুদের ব্যবসা যারা করে তাদেরকে যেমন নিকৃষ্ট চোখে দেখবেন, হজ ব্যবসা যারা করে এদেরকে ঠিক তার চাইতে বেশি নিকৃষ্ট বলতে পারি। হজ ব্যবসা সুদের চাইতে নিকৃষ্ট, এটা হলো ধোঁকা, প্রতারণা, কঠিন থেকে কঠিনতম সিন্ডিকেট রয়েছে হজ ব্যবসায়।
সুতরাং সতর্ক থাকতে হবে। বাংলাদেশে অনেক বিশ্বস্ত ওলামায়ে কেরাম রয়েছেন যারা লাভ ছাড়া আপনাকে হজ করাবে। যদি আমি নাম বলি, শায়েখ আহমদুল্লাহ সাহেবের হজ এজেন্সি রয়েছে, মুফতি হাবিবুর রহমান মেজবা সাহেব রয়েছেন, আরও কিছু এজেন্সি রয়েছে, আপনারা খুঁজলেই পাবেন। এমন কিছু এজেন্সি আছে যারা দেখবেন যে লাভবিহীন আপনাকে ট্রেনিং দিবে, আপনাকে কয়েক মাস কয়েকদিন আপনাকে ট্রেনিং দিবে যে আপনি হজে কী কী কাজ করবেন, ট্রেনিং দিয়ে শিখাবে কত টাকা খরচ হবে, পুরা খরচটাকে আপনাদেরকে একটা তথ্য দিয়ে আপনাকে নিবে, আপনার কাছ থেকে এক টাকাও লাভ করবে না। যদি আপনি তাদেরকে এক লাখ টাকা দেন, হজ করা হজ শেষ হওয়ার পরে যদি আপনার এখানে আরও পাঁচ টাকাও বেঁচে যায়, মানে আপনার পাঁচ টাকাও যদি থেকে যায়, এই পাঁচ টাকাও আপনাকে ব্যাক করবে। এমন যদি বিশ্বস্ত হজ এজেন্সি আপনি পান তাহলে এজেন্সির মাধ্যমে হজ করতে যান। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে সহিবুজ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।